আন্দোলনকারীদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
ব্যাপক ধস্তাধস্তি পুলিশের সাথে, ব্যাপক ধস্তাধস্তি পুলিশের সাথে এই মুহূর্তে সত্তর হাসমি চক থেকে সেই চিত্র তুলে ধরছি। বঙ্গ হিন্দু
এবার পুলিশের গাড়ির সামনে বিক্ষোভ আন্দোলনকারীদের। বেশ কিছু আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়েছে, বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরেই বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে এই মুহূর্তে পুলিশের গাড়ির সামনে বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি হাসমি চক থেকে। শিলিগুড়ি হাসমি চকে ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি। পুলিশের গাড়ির সামনে পুলিশের গাড়ির সামনে বিক্ষোভ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
একদিকে ব্যাপক যানজট সরানোর চেষ্টা এবং অপরদিকে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের যারা সদস্য রয়েছে তাদেরকে সরানোর চেষ্টা। এবার পুলিশের গাড়ির সামনে বিক্ষোভ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যদের। যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পূজায় বাধা ঘিরে উত্তেজনা শিলিগুড়িতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি হাসমি চক থেকে এই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঘটনা ঘিরে এই মুহূর্তে ব্যাপক চাঞ্চল্য এবং উত্তেজনার পরিস্থিতি শিলিগুড়ি ভেনাস মোড়ে। এবং যারা আমাদের ভিউয়ার্স রয়েছে তাদেরকে আরো একবার জানিয়ে রাখি, জগদীশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পূজায় বাধা এবং সরস্বতী পূজা করলে সেই কলেজের ছাত্রছাত্রীদের প্রাণে মেরে দেওয়া হবে এমনও হুমকির অভিযোগ উঠে আসছে অভিযোগ উঠে আসছে তৃণমূল ছাত্র নেতা সাবির আলীর বিরুদ্ধে। এবং এই বিষয় নিয়ে এবং এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজের পক্ষ থেকে। এবং সেই ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা উত্তেজনা শিলিগুড়িতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম।
বিনা মতলবে অ্যারেস্ট করেছে, তার জন্য এই আমাদের আন্দোলন, সে আন্দোলন জারি থাকবে। হ্যাঁ, আমরা আজকে যেহেতু আমাদের অনেক কার্যকর্তাকে সভাপতির সাথে অ্যারেস্ট করা হয়েছে, তার জন্য এই মাত্র আমরা রোড ব্লক যেটা ছিল সেটা আপাতত আমরা তুলে নিলাম, কিন্তু আমরা এবার থানার সামনে প্রত্যেকে ঘেরাও করব। দেখবো আমাদের।
এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পথ অবরোধ তুলে নেওয়া হলেও যেহেতু বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে, সেই জন্য এবার শিলিগুড়ি থানা ঘেরাও, অর্থাৎ গোটা ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক উত্তেজনা শহর শিলিগুড়িতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
Nagaland state dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।